বন্ধুরা দেখুন, বরমশাই বাজার থেকে বিরিয়ানি নিয়ে এসছে। আজকে রাত্রে খাওয়া হবে বিরিয়ানি। দেখুন, এটাতে বিরিয়ানি আছে, এটাতে দই, দই স্যালাড, আর এটাতে শসা আর পেঁয়াজ স্যালাড।
দই স্যালাড, আর এটা শসা পেঁয়াজ, এটাও স্যালাড, এটা দই।
হুম, এটাও স্যালাড। দুটো স্যালাড আছে আর একটা বিরিয়ানি আছে পেপারে।
বড় প্রচুর।
এখন জয় খাবে। এই দেখুন, জয় খেতে বসে গেছে। জয় আজকে রাত্রে বিরিয়ানি খাবে।
কি দিয়ে কাটবো?
কেটে ফেলো। বন্ধুরা দেখুন কত দিয়েছে, পুরো ভর্তি একদম। দেখুন বন্ধুরা, জয় পুরো খেতে বসে গেছে বিরিয়ানি। অনেক পরিমাণও দিয়েছে। এখানে এই কাঁথি থেকে নিয়ে এসছে। একটা লেগ পিস আছে, ডিম, আলু আর বিরিয়ানি আছে। শসা আর পেঁয়াজ স্যালাডটাও ঢেলে নিয়েছে। আর এবার টক দইটা ঢালবে। টক দইটা ঢেলে, আচ্ছা
আমি খাবো এরকম, এখানে একটা ফুটো করবো।
হ্যাঁ, এখানে ফুটো করে চুচে চুচে খেয়ে নেবে।
হুম, এই দেখো।
দেখো বন্ধুরা কেমন খাচ্ছে, দেখেছ? ভালো হয়েছে জয়?
হুম,
কেমন?
দারুণ।
ওয়াও, হেব্বি স্বাদ।
হুম
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। জয়কে খেতে দিয়ে দিয়েছি। আর এবার তোজো খাবে, অতনু খাবে, সবাই মিলে খাবে। তিনটা প্যাকেট নিয়ে এসছে। প্রথম জয় খেতে বসে গেছে, অতনু এখন পড়তে বসছে, ছুটি হয়নি, ছুটি হলে সে খাবে, পড়া শেষ হলে। পুরো খেতে অসাধারণ না বাবা?
হুম, হেভি টেস্ট।
কে নিয়ে এসছে গো?
চাচুমণি,
চাচুমণি নিয়ে এসছে।
এগুলো কিন্তু টেস্ট ভালো, আপনারাও একবার খেয়ে দেখবেন।
হুম
কাথিতে যে দাদা বৌদি দোকান আছে না, মানে দুবাই দাদা যে, দাদা বৌদি বলছি যে দুবাই দাদা যে, সেখান থেকে কিনে নিয়ে এসেছি।
হুম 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 আচ্ছা।
বিরিয়ানি আর দই স্যালাড।
রেস্তা।